নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ক্লাস নাইনের ফিজিক্যাল সায়েন্সের একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। আজকের এই টিউটোরিয়ালে যে টপিকসের উপরে আমি শুরু করতে চলেছি, তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে আমি অলরেডি বোর্ডে একটু লিখে রেখেছি, সেটি হলো নিউটনের প্রথম গতিসূত্র। অর্থাৎ নিউটনের প্রথম গতিসূত্র নিয়ে আজকের এই টিউটোরিয়ালে আমি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তোমাদের সিলেবাসে নিউটনের তিনটে সূত্র দেওয়া আছে, প্রথম গতিসূত্র, দ্বিতীয় গতিসূত্র এবং তৃতীয় গতিসূত্র। তো এই তিনটের মধ্যে প্রথম গতিসূত্র নিয়ে হচ্ছে আজকে আমরা আলোচনা করব এবং প্রত্যেকটি বিষয় আমরা বুঝব আর প্রত্যেকটি বিষয় আমরা ক্লিয়ার করব। তাহলে চলো আর বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে আসি এবার ক্লাসে। দেখো, বিজ্ঞানী নিউটন প্রথম গতিসূত্রের মধ্যে যে কথাটি বলেছেন সেটা হলো, বাইরে থেকে যদি কোনো বস্তুর উপর একটা বাহ্যিক বল প্রয়োগ করা হয় তাহলে কি হবে, সেই বস্তুটি একটি নির্দিষ্ট গতিবেগে বা একটি নির্দিষ্ট বেগ নিয়ে সরল রেখা বরাবর সারা জীবন চলতে থাকবে। আর যদি সেই বস্তুর উপর বাহ্যিক কোনো বল প্রয়োগ না করা হয়ে থাকে তাহলে ওই বস্তুটি চিরকাল বা সারা জীবন ও যেখানে ছিল সেই অবস্থাতে, স্থির অবস্থাতেই ও থাকবে। ওকে, এই কথাটি হচ্ছে নিউটন প্রথম তার গতিসূত্রের মধ্যে বলেছেন। তাহলে এবার আমরা একটু ক্লিয়ার ভাবে কথাটা যদি একটু লিখি তাহলে কি এসে দাঁড়াবে দেখো, আমরা লিখতে পারি না, কি লিখতে পারি? বাইরে থেকে, বাইরে থেকে, ওকে, বাইরে থেকে হলো কোনো বস্তুর উপর, কোনো বস্তুর উপর যদি বাইরে থেকে কোনো বস্তুর উপর যদি বাহ্যিক বল প্রয়োগ না করা হয়, প্রয়োগ না করা হয় তাহলে তাহলে স্থির বস্তু, স্থির বস্তু চিরকাল, ওকে, স্থির বস্তু চিরকাল, চিরকাল কি হবে? স্থির অবস্থাতে থাকবে। স্থির বস্তু চিরকাল স্থির অবস্থাতে থাকবে, অবস্থাতে থাকবে।
এবং যদি বাহ্যিক বল বাহ্যিক বল প্রয়োগ করা হয় প্রয়োগ করা হয় তাহলে ওই বস্তুটি গতিশীল অবস্থায় তাহলে ওই বস্তুটি গতিশীল অবস্থায় গতিশীল অবস্থায় সমবেগে সমবেগে গতিশীল অবস্থায় সমবেগে সরল রেখা বরাবর চলতে থাকবে। ওকে, সরল রেখা বরাবর চলতে থাকবে। তাহলে দেখো কি বলা হলো, বলা হয়েছে যে বাইরে থেকে কোনো বস্তুর উপর যদি বাহ্যিক বল প্রয়োগ না করা হয় তাহলে স্থির বস্তু চিরকাল স্থির অবস্থাতে থাকবে এবং যদি বাহ্যিক বল প্রয়োগ করা হয় তাহলে ওই বস্তুটি গতিশীল হয়ে যাবে। ওই বস্তুটি গতিশীল অবস্থায় সমবেগে, যখন বাইরে থেকে বল প্রয়োগ করা হলো, একটা বাহ্যিক বল প্রয়োগ করা হলো, তখন ওই বস্তুটি গতিশীল অবস্থায় সমবেগে একটা সম একটা বেগ নিয়ে চলবে। ওকে, সমবেগে সরল রেখা বরাবর চলতে থাকবে। এই কথাটি নিউটন তার প্রথম গতিসূত্রের মধ্যে বলেছেন। এখন এই গতিসূত্রে যদি আমরা একটু বাস্তব একটা উদাহরণ নিয়ে যদি একটু আলোচনা করি তাহলে দেখো কি দাঁড়াবে। মনে করো একটি গাড়ির মধ্যে কিছু প্যাসেঞ্জার্স, ওকে, তারা সকলে একই সঙ্গে উঠে এবং গাড়িটির একটি নির্দিষ্ট ডিরেকশনের দিকে বা একটা নির্দিষ্ট দিকে তারা সকলেই বল প্রয়োগ করছে। তাহলে ওই গাড়িটি কি এক জায়গা থেকে অন্য জায়গায় স্থান পরিবর্তন করতে পারবে? কখনোই পারবে না। কারণ নিউটনের গতিসূত্রে বলা হয়েছে যদি আমরা বাইরে থেকে কোনো বাহ্যিক বল প্রয়োগ না করি তাহলে স্থির যে বস্তুটি ছিল সেই স্থির বস্তু চিরকাল স্থির অবস্থাতে থাকবে। তারা বল প্রয়োগ করেছে, কিভাবে বল প্রয়োগ করেছে? তারা অভ্যন্তরীণ বল প্রয়োগ করেছে। গাড়ির মধ্যে উঠে সকলে অভ্যন্তরীণ বল একটা নির্দিষ্ট দিকে প্রয়োগ করেছে। যখন অভ্যন্তরীণ বলটা প্রয়োগ করেছে তখন কিন্তু গাড়িটি গতিশীল হবে তো না, প্রথম কথা হচ্ছে গতিশীল হবে না, এবং এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার কোনো এখানে গল্প বা কোশ্চেনই ওঠে না, কারণ এগোবে না, কারণ তারা অভ্যন্তরীণ বল প্রয়োগ করেছে। আর নিউটন বলেছেন যে বাইরে থেকে বাহ্যিক বল প্রয়োগ করতে হবে, তবেই সে তার অবস্থার পরিবর্তন করবে বা বস্তুটি গতিশীল হয়ে একটা সমবেগ নিয়ে নির্দিষ্ট দিকে বা সরল রেখাতে চলতে থাকবে, এই কথাটি বলেছেন। তার মানে তারা অভ্যন্তরীণ বল প্রয়োগ করেছে মানে নিউটনের সূত্র সেখানে কার্যকর হয়নি, সো গাড়িটি এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারেনি। এবার সেম ভাবে যারা প্যাসেঞ্জার ছিল, সেম যে প্যাসেঞ্জার, সেই প্যাসেঞ্জারগুলি যদি সকলে নেমে একটা রশি হোক বা দড়ি যাই হোক দিয়ে যদি গাড়িটিকে বেঁধে তারা যদি টানতে থাকে তাহলে কি হবে? গাড়িটা দেখা যাবে যে এক স্থান থেকে অন্য স্থানে চলে গিয়েছে এবং একটা বেগ নিয়ে চলে গিয়েছে, তাই না? তার মানে ওই গাড়িটির উপর বাইরে থেকে একটা বাহ্যিক বল প্রয়োগ করা হয়েছে, বাহ্যিক বল প্রয়োগ করার কারণে সে গতিশীল হয়েছে এবং গতিশীল হওয়ার কারণে সে এক স্থান থেকে অপর স্থানে যেতে পেরেছে। তার মানে এখানে নিউটনের প্রথম গতিসূত্র কার্যকর হয়েছে, কারণ বাইরে থেকে একটা বাহ্যিক বল প্রয়োগ করা হয়েছে, সেই জন্য গাড়িটি এক স্থান থেকে অন্য স্থানে গিয়েছে। তাহলে বোঝা গেল যে নিউটনের গতিসূত্রের মধ্যে অ্যাকচুয়ালি কোন কথাটা বলেছে, এই কথাটা বলেছে। এইবার নিউটনের এই গতিসূত্র থেকে আমরা অ্যাকচুয়ালি কি বিষয় জানতে পারলাম, এবার একটু আমাদের ধারণা নিতে হবে। কি কি বিষয়ে ধারণা দেখো, প্রথমে যেটা আমরা পেলাম, কারণ একটা বাহ্যিক বল পেয়েছি, তাই না? নিউটনের গতিসূত্র থেকে আমরা দুটো জিনিস পাই, কারণ প্রথমত একটা বাহ্যিক বল, তার মানে কি বলের ধারণা, বল, ওকে, এই যে বল, এই বলের ধারণা। এবং দুই নাম্বারে যেটা আমরা পাই সেটা হলো বস্তুর জাড্য বলে একটা ধর্ম আছে, বস্তুর বস্তুর জাড্য, বস্তুর জাড্য বলে একটা ধর্ম আছে, সেই বস্তুর জাড্য ধর্ম। তার মানে তোমাদের এক্সামে দেয় যে নিউটনের প্রথম গতিসূত্র থেকে আমরা কি জানতে পারি, দুটি বিষয় জানতে পারি, সেটা হচ্ছে বলের ধারণা এবং বস্তুর জাড্য ধর্ম। বলের ধারণা তো আমরা বুঝে গেলাম, তাই না? সকলেই বুঝতে পেরেছে যে বলের ধারণাটা কি, যখন আমরা তার উপর বল প্রয়োগ করব সেটা হচ্ছে বলের ধারণা। কিন্তু বস্তুর জাড্য ধর্ম বিষয়টা এবার কি, এই বিষয়ে আমাদের জানতে হবে। তো আমরা কি কখনো খেয়াল করেছি যে সূত্রের মধ্যে দুটো কথা একটু লুকিয়ে আছে? কারণ যখন বল প্রয়োগ করব না তখন স্থির বস্তু চিরকাল স্থির অবস্থাতে থাকবে, আর যখন বল প্রয়োগ করব তখন সেই বস্তুটা গতিশীল হয়ে, তাই না, গতিশীল হয়ে সমবেগে সরল রেখা বরাবর চলতে থাকবে। তার মানে এই যে বস্তুর একটা স্থির অবস্থা আর একটা হচ্ছে গতিশীল যে অবস্থা, দেখা যাচ্ছে এই দুটো হচ্ছে সেই বস্তুর জাড্য ধর্ম। ওকে, এবার জাড্য ধর্ম সংজ্ঞাটা যদি আগে আমরা একটু লিখে নিই, তারপরে আমি ব্যাখ্যা আরো করছি ভালোভাবে। দেখো জাড্য ধর্ম অ্যাকচুয়ালি কি, জাড্য ধর্ম, তাই না? জাড্য ধর্ম, জাড্য ধর্ম বলতে অ্যাকচুয়ালি কি বোঝায় এটা আমরা আগে একটু বুঝে নিই। যে ধর্মের জন্য, ওকে, যে ধর্মের জন্য, যে ধর্মের জন্য কোনো বস্তু অথবা পদার্থ হতে পারে, ওকে, কোনো পদার্থ হতে পারে, কোনো বস্তু হতে পারে। তাহলে যে ধর্মের জন্য কোনো বস্তু বা পদার্থ তার তার বর্তমান তার বর্তমান ওকে অবস্থায় থাকার প্রবণতা দেখায়, বর্তমান অবস্থায় থাকার প্রবণতা দেখায়, বর্তমান অবস্থায় থাকার প্রবণতা দেখায়, তাকে বলা হয় তাকে বলা হয় বস্তুর বা ওই বস্তুর ওই বস্তুর অ্যাকচুয়ালি জাড্য ধর্ম, এক বস্তুর জাড্য ধর্ম। এবার কথাটার মানে কি বোঝা গেল? যে ধর্মের জন্য কোনো বস্তু অথবা পদার্থ তার বর্তমান অবস্থায় থাকার প্রবণতা দেখায় তাকে বলা হয় ওই বস্তুর জাড্য ধর্ম। তার মানে বস্তুর বর্তমান অবস্থা বলতে বোঝানো হয় সেই বস্তুটি স্থির অবস্থাতে আছে না বস্তুটি গতিশীল অবস্থাতে আছে, এই দুটো বোঝানোর জন্য আমাদের প্রথমে এই জাড্য ধর্ম ব্যবহার করা হয়। তার মানে স্থির বস্তু চিরকাল স্থির অবস্থায় থাকার প্রবণতা দেখাবে, আর গতিশীল বস্তু চিরকাল সমবেগে সরল রেখা বরাবর গতিশীল অবস্থায় থাকার প্রবণতা দেখাবে। এই দুটো হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি জাড্য ধর্ম। এখন এই দুটোর উপর বিচার করে আমরা এই জাড্য ধর্মকে দুটো ভাগে ভাগ করতে পারি না? অবশ্যই ভাগ করতে পারি। জাড্য ধর্ম দু প্রকার, কি কি? জাড্য ধর্ম দু প্রকার, দু প্রকার যথা এক নম্বরে হচ্ছে স্থিতি জাড্য, স্থিতি জাড্য, আর দুই নম্বরে হচ্ছে গতি জাড্য, ওকে, গতি জাড্য। তাহলে একটা হচ্ছে স্থিতি স্থিতি জাড্য আর একটা হচ্ছে গতি জাড্য। এখন স্থিতি জাড্য কাকে বলে আর গতি জাড্য কাকে বলে? তাহলে এই জাড্য ধর্ম থেকে তো আমরা সরাসরি লিখে দিতে পারি না যে স্থিতি জাড্য অ্যাকচুয়ালি কি, যে ধর্মের জন্য কোনো বস্তু, তাই না, লিখতে পারি না কথাটা, যে ধর্মের জন্য কোনো বস্তু বা পদার্থ চিরকাল স্থির অবস্থায় থাকার প্রবণতা দেখায়, তাকে বলবো আমরা ওই বস্তুর স্থিতিজাড্য। তার মানে যে ধর্মের জন্য কোনো বস্তু বা কোনো পদার্থ চিরকাল স্থির অবস্থায় থাকার প্রবণতা দেখায় তাকে বলা হয় ওই বস্তুর স্থিতিজাড্য। এবার গতিজাড্যের ক্ষেত্রে আমরা সেমভাবে লিখতে পারি, যে ধর্মের জন্য কোনো বস্তু বা পদার্থ চিরকাল গতিশীল থাকার প্রবণতা দেখায় তাকে বলা হয় ওই বস্তুর গতিজাড্য। তার মানে নিউটনের প্রথম সূত্র থেকে আমরা প্রথম দুটো যে ধারণা পেলাম, একটা হচ্ছে বলের ধারণা, দু নম্বর হচ্ছে বস্তুর জাড্য ধর্ম। এবার জাড্য ধর্ম কাকে বলে সেটা বুঝলাম, জাড্য ধর্ম দু প্রকার সেটাও আমরা বুঝলাম, একটা স্থিতিজাড্য আর একটা হচ্ছে গতিজাড্য। এবার স্থিতিজাড্য কাকে বলে ব্যাখ্যা দিলাম, গতিজাড্য কাকে বলে সেটা আমরা ব্যাখ্যা দিয়েছি। এখন আমরা যদি স্থিতি জাড্যের একটা উদাহরণ নিয়ে একটু আলোচনা করি আর গতিজাড্যের যদি একটা উদাহরণ নিয়ে যদি আমরা একটু আলোচনা করতে যাই, সেটা আমাদের একটু বুঝতে হবে। আমরা সকলেই বা তোমরা সকলেই কি করেছো, গাড়িতে যাতায়াত করেছো, করেছো না? যাতায়াত ওঠানামা সকলেই করেছো বা আমরা সকলেই করে থাকি। তো কখনো কি তোমরা খেয়াল কেউ খেয়াল করেছো অ্যাকচুয়ালি যে স্থির অবস্থায় থাকা একটি গাড়ির মধ্যে যখন প্যাসেঞ্জাররা বসে থাকে, সেই গাড়িটি যদি হঠাৎ চলতে শুরু করে, ওকে, তখন দেখবা যে ওই প্যাসেঞ্জাররা গাড়ির সিটের পেছনের দিকে হেলে পড়ে। পড়ে না? কেন পড়ে? এর কারণ আছে। কারণ নিউটনের প্রথম যে গতিসূত্রের এই যে স্থিতিজাড্য, এই স্থিতি জাড্যের জন্য অ্যাকচুয়ালি ওটা ঘটে থাকে। কিভাবে ঘটে? কারণ স্থির অবস্থায় থাকা ওই যাত্রী বা প্যাসেঞ্জারের নিচের অংশটা নিচের অংশটা কি হয়, একদম গাড়ির সঙ্গে অ্যাটাচ অবস্থায় থাকে। নিচের অংশটা একদম গাড়ির সঙ্গে অ্যাটাচ অবস্থাতে থাকে এবং গাড়ি যখন চলতে শুরু করে তখন কি হয়, নিচের অংশটা নিচের অংশটা যেহেতু গাড়ির সঙ্গে অ্যাটাচ অবস্থাতে, তো গাড়ির সঙ্গে ও সরাসরি চলতে থাকে, কিন্তু নিচে আমাদের কোনো অসুবিধা হয় না। কিন্তু উপরের বা ঊর্ধ্বের অংশ আমাদের শরীরের, আমাদের ঊর্ধ্ব অংশ বা উপরের অংশ শরীরের, সেক্ষেত্রে কি হচ্ছে, যেহেতু স্থির অবস্থাতে যখন ছিল গাড়িটা, আমাদের শরীরের উপরের অংশ স্থির অবস্থাতে থাকার চেষ্টা করে, ওকে, কারণ গাড়ি যখন স্থির অবস্থাতে তখন আমাদের শরীরের উপরের অংশটাও স্থির অবস্থাতে থাকার চেষ্টা করে। কিন্তু হঠাৎ যখন গাড়িটা চলতে শুরু করে, চলতে যখন শুরু করে, তার মানে কি গাড়িটা একটা নির্দিষ্ট বেগে ছুটে যেতে চায়, তখন আমাদের ওই শরীরটাও গাড়ির সঙ্গে সঙ্গে কি হয়, একটা নির্দিষ্ট বেগ নিয়ে কিন্তু ছুটে যেতে চায়। কিন্তু গাড়ির মধ্যে যখন আমরা বসেছিলাম তখন আমাদের শরীর একদম স্থির অবস্থাতে ছিল। আর তখনও যখন গাড়িটা অ্যাকচুয়ালি মানে অন করলো, তখনও সে কি করে, আমাদের এই শরীরের উপরের অংশটা স্থির অবস্থাতেই থাকতে চায়, তার মানে সে গতিশীল হতে চায় না। এই স্থির অবস্থাতে থাকার কারণে যাত্রীরা পেছনের দিকে ঝুঁকে পড়ে। ওকে, সেমভাবে এবার যদি আমরা একটা গতিজাড্যের উদাহরণ দিই, কিভাবে? ঠিক গাড়ির মধ্যে, মানে একটি চলন্ত গাড়ির মধ্যে যাত্রীরা, দেখেছো না, চলন্ত গাড়ি চলতে চলতে হঠাৎ যদি ব্রেক কষে দেয়, ব্রেক যদি চেপে ধরে বা কষে, তখন দেখবা যে প্রত্যেকটা যাত্রী সামনের দিকে ঝুঁকে পড়ে। যে ধরেছিল তার তো কপাল খুবই ভালো, আর যে ধরে ছিল না কোনো কিছু, তাহলে তার অবস্থা একদম জটিল, কারণ সে কোথায় ছিটকে গিয়ে পড়বে এটা বলা যাবে না, তাই না? যাই হোক, তার মানে গাড়ি যখন ব্রেক কষলো তখন সে সামনের দিকে ছুটে গেল। অ্যাকচুয়ালি এর কারণ হচ্ছে নিউটনের প্রথম গতিসূত্রের এই গতিজাড্যের জন্য। গাড়ি প্রথম যে অবস্থা থেকে একটা নির্দিষ্ট গতিবেগ নিয়ে চলতেছিল, আমাদের শরীরের, আমাদের শরীর নিম্ন অংশ তো অ্যাকচুয়ালি গাড়ির সঙ্গে লাগানো, আমাদের নিম্ন অংশটা হচ্ছে গাড়ির সঙ্গে একদম অ্যাটাচ আছে, কিন্তু উপরের যে বডির উপরের অংশ সেটা কি হয়, গাড়ির যে গতিবেগে চলতেছিল সেই গতিবেগ নিয়ে আমাদের শরীরটা কিন্তু অ্যাকচুয়ালি রানিং থাকে, চলতে থাকে। কিন্তু হঠাৎ যখন গাড়ির ব্রেক কষা হয় তখনও কি করে, উপরের অংশ আমাদের শরীরের পূর্বের মানে প্রথমে যে গতিবেগ সেই গতিবেগটা বজায় রাখতে চাই। তার মানে কি, আমি যে গতিবেগ নিয়ে চলছি আমাদের শরীরের মানে বডি, সেই গতিবেগ নিয়েই ও চলতে চায়, কিন্তু গাড়ি যখন ব্রেক কষে তখন তো গতিবেগ কমে যায়, গতিবেগ কমে যায়। এবার গতিবেগ কমে যায়, এ কি করে, ওই পূর্বের মানে আগের গতিবেগটা বজায় রাখতে চায়। এবার আগের গতিবেগ যেহেতু বজায় রাখতে চাই, ওই গতিবেগটা মানে স্পিডটা বজায় রাখার জন্য সে কি হয়, সামনের দিকে একদম ছিটকে চলে যায় বা ঝুঁকে পড়ে যায়। ওকে, এই হচ্ছে তোমাদের গতিজাড্যের, এই কারণেই হচ্ছে কোনো প্যাসেঞ্জার তখন সামনের দিকে একদম ছিটকে পড়ে যায়। তাহলে এই হচ্ছে তোমাদের নিউটনের প্রথম গতিসূত্রের প্রত্যেকটা ব্যাখ্যা। এখান থেকে যে ধারণাটা আমরা পেলাম একটু মনে রাখতে হবে তোমাদের। জাড্য ধর্ম কি, দু প্রকার স্থিতিজাড্য এবং গতিজাড্য, এই দুটো কাকে বলে, এবং যে দুটো উদাহরণ দিলাম এই দুটো উদাহরণের একটা উদাহরণ তোমাদের অনেক সময় দেয়, পরীক্ষাতে অনেক সময় দিয়ে দেয়। ওকে, এই দুটোর উদাহরণ একটু তোমরা মনে রাখার চেষ্টা করবা। এরপরে আমি আলোচনা করব নিউটনের দ্বিতীয় গতিসূত্র নিয়ে। তো তোমরা প্রথম গতিসূত্রটা একটু মনোযোগ দিয়ে পড়াশোনা করো। আবার আমি আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে।